অনরারে চাইবাল্লাই আঁরার ইসাক হুজুরর ফোয়া আইস্যি। তো অনরার এই আনন্দঘন পরিবেশত অনরারে সহযোগিতা গরিবে। তবে তে কিছু নিজর বক্তব্য রাখিবো। আঁরা বাংলাদেশ জামাত ইসলামর পক্ষত্তুন আঁরা বেগ্গুন আইস্যি। অনরার সুযোগ সুবিধা অসুবিধা প্রত্যেক কারণে ইউনিয়ন পরিষদ নিজে হতাবার্তা অইয়্যে, সুবিধা অসুবিধা আঁরারে জানাইবেন, আঁরা ইনশাআল্লাহ যতদূর সম্ভব হয় ততদূর চালাইতে চেষ্টা করবো। তো আগামী দিনে সেই অতীত 7 বছর উপজেলা চেয়ারম্যান আছিল, সেই হিসাবে 5 বছর দায়িত্ব পালন গরি ইনশাআল্লাহ আওয়ামী লীগ সরকারের আমলত হনো রকম এক টিঁয়ার দুর্নীতি হনোদিন রাহি ন পারে। আগামীতেও ভবিষ্যতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই এমপি হিসাবে মনোনীত করছি, এমপি হিসাবে পদপ্রার্থী করে যদি আমরা সুযোগ সুবিধা এখন উনি আশ্চর্য হয়ে গেছে হন্নান দি, আর তারপর উনি বক্তব্য রাখে দে, হয়তো আমরা যে পজিশন দিয়ে চেয়ার ইমপেক্ট না কোনো জানি ঘটনা, ইন দিয়ে দিয়ে জোর বেশি আঁরারে। তাহলে নিশ্চয়ই এরা হনো হিন্দু মুসলিম তে কি ন করে, ভেদাভেদ ন করে। সুতরাং আঁরা অনুরোধ করব ভবিষ্যতে ইনশাআল্লাহ আবারও যাতে অনরা এভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন, অনরা সুখে দুঃখে এভাবে পাইবেন নিয়ে না, আঁই সুযোগ থাকবো ইনশাআল্লাহ। অনরার পক্ষ সুতরাং আগামী যে নির্বাচন, এই নির্বাচন আমরা যদি জহির ভাইরে পাল্লা, আঁরা মাঝে দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা দিয়ে যদি ইনশাআল্লাহ সংসদ পাঠাইতে পারেন হয়, তাহলে বৈষম্যমূলক বাংলাদেশ ইনশাআল্লাহ আঁরা গড়তে বলে আশা করি। আঁই এখন ধন্যবাদ, বক্তব্য রাখি।
সম্মানিত আজকে সাধনপুরে এই পূজা মণ্ডপের পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত আমাদের দায়িত্বশীল, আমাদের হিন্দু, আমাদের সনাতনী ধর্মীয় নেতৃবৃন্দ, এই এলাকার সম্মানিত ইউপি সদস্য, আমাদের মহিলা মেম্বার, আমাদের মহিলা মেম্বার, আমাদের ইলিয়াস মেম্বার সহ আমার এই এলাকার আমাদের স্যারেরা আছেন। আমি জামাত নেতৃবৃন্দ সহ আমি সকলকে, মুসলমানদেরকে সালাম দিচ্ছি, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে, আমার দিদি বৌদি, মিশি পিসি সহ আমাদের ভাই বোন ছোট সকলকে আমি শারদীয় আজকের নবমীতে এই সাংস্কৃতিক সন্ধ্যায় আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা সকলে যদি ধর্ম অনুসরণ করি, ধর্ম মতো চলি, আমাদের মাঝে বিভেদ, হানাহানি, প্রতিহিংসাগুলো থাকার কথা নয়। আমি নতুন ভোটারদেরকে একটু স্বাগত জানাচ্ছি। বাঁশখালীকে আমাদের চেঞ্জ করতে হবে। আমাদের এই দেশকে আগের নিয়মে না চলে নতুনভাবে সাজাতে হবে। এখন দুর্নীতি যদি এ দেশ থেকে বিদায় না নেয়, সততা যদি আমরা না নিই, তাহলে এদেশের ভাগ্য আর পরিবর্তন হবে না।
এই জন্য আমরা আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে, আমাদের ছাত্র, আমাদের ছাত্রী, আমাদের যুবকদেরকে, সকলকে আমি অনুরোধ করব, দেশপ্রেম লাগবে, অনেস্টি লাগবে। সততা এবং দেশপ্রেম না থাকলে কিছুই হবে না এই দেশটাতে। তো আঁই আর হতা ন বাড়াই, অনরার হুজুরর ফোয়া হিসাবে অনরার আশীর্বাদ লইবাল্লাই আইস্যি, অবাদে আশীর্বাদ মুখত দিলে ন অইবো। আঁর স্যারে হইয়ে, আঁই অন্তরর কলিজার ভিতরত্তুন কিনি গরি আশীর্বাদ লইয়ুম, আবার এর লক্ষ কোটি গুণ এর বদলা এবং প্রতিদান দিবার চেষ্টা গরিবো। আঁই অনরা হিন্দু, অনরা যে ধর্ম মানন, আঁরারও অনরা বেক্কুনর ধর্মীয় গুরুর ফোয়া হিসাবে আঁই অনরার পকেট হাই, মন্দিরর টিয়া হাই, মসজিদ হাই, রাস্তাঘাট হাই, ইন আঁরার হিসাব নাই, বালা মতো নাই। এইল্লা অবৈধ, এইল্লা জনগণর হক ধ্বংস গরনর চরিত্র আঁরাত্তুন নাই। আঁরা চাই একটা অনরার সুখে দুঃখে পাশে থাইতে ফারিবন। অনরাত্তুন লাগে তো হদ্দুর, যেদ্দুর ন হইবেন, এত বাড়াইয়েরে এক্কে দিতেল্লি। অনরা যেদ্দুর ন হইবেন, আঁই আক্কল গরি আরো হবর লই এক্কে বাড়াই দিতেল্লি, তো আঁর তৃপ্তি মিটাইবো, তো আঁর তো শান্তি লাগিবো। আঁর ছোট ভাই বোন, ভালো মতো লেখাপড়া গরন, গড়ি তুলন, মা বাবার দোয়া লন, আশীর্বাদ লন। এলাকার এখন আগর হাইল্লে ফন্না ন অইবো। ভালো মতো ফরিবেন এবং ভালো মানুষ হইবেন, সুস্থতা চাইবেন, সুস্থ মেজাজ ধরে রাখিবেন। আঁই আজিয়া অনুষ্ঠানর মাঝখানে অনরারে হষ্ট দি, আবার মনে গরি দি এদ্দুর ঘামে ভিজি এরে মাথা তো নষ্ট অই গিয়ে, এক্কানা গরি বল ফরি যদি ফ্যান ট্যান হাই, আবার গতি লইয়েরে যদি অনুষ্ঠান শুরু অয়, তইলে আরো।